আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
আপনার পরিচয়টা একটু দিন।
জি, আমার নাম আহমেদ হোসেন। আমি বর্তমানে কুয়েতে হাউস ড্রাইভিং এ আছি। কাজ হচ্ছে বর্তমান কুয়েতে আমার 5 বছর রানিং চলতেছে।
কত বছর হয়েছে কুয়েত আসছেন? আর দেশের বাড়িটা তো জানা হলো না, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে কুমিল্লায়।
কুমিল্লায়।
জি।
আর আপনি কি বাসাতে ডিউটি করেন? হ্যাঁ?
জি, আমি বাসাতে ড্রাইভিং করি।
আপনার সুযোগ সুবিধা নিয়ে একটু কথা বলেন আমাদেরকে।
জি, বাসা বাড়ির সুবিধা হচ্ছে ভাই, অনেক সময় মালিকের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? মালিক যদি ভালো হয় অনেক সময় খুব ভালো ভালো, আর মালিক যদি একটু খারাপ হয় তাহলে একটু সমস্যা আর কি। বা এই কাজের ব্যাপারে বলতে গেলে কাজ আপনি টুকটাক কাজ করবেন, বাড়ি আশেপাশে কাজ থাকলে এগুলো করবেন, আর গাড়ি যদি অপরিষ্কার থাকে এগুলো পরিষ্কার করবেন।
আশেপাশে কাজ বলতে কিরকম? অনেকের কাছ থেকে শুনি, আমরা তো করি নাই, যে ফুল বাগান থাকে, ফুল গাছ থাকে, এগুলা সাফ করা লাগে।
জি জি, অনেক সময় ফুল বাগান যদি থাকে বাড়ির সামনে, ফুল বাগানগুলো আপনি পানি টানি দিবেন, এরকমই টুকটাক পানি। আর কাজ না থাকলে আমি বাসায় বসে থাকবেন, আর যদি কল দেয় বের হওয়ার জন্য এতটুকুই বের হবেন।
আর এর পাশাপাশি বাসার ভিতরে কোনো কাজকর্ম করা লাগে কিনা?
বাসার ভিতরে তেমন কোনো কাজ করা লাগে না বাসার ভিতরে, কারণ ওদের কাজের মহিলা আছে, ওরাই বাসার ভিতরে। কারণ আপনি পুরুষ মানুষ, বাসায় কোনো কাজ নাই, আপনার সব বাইরে।
আর আপনাদের ডিউটি কিরকম?
ডিউটির এখানে কোনো ধরতে গেলে একটাই সমস্যা, ডিউটির কোনো টাইম টেবিল নাই, কোনো টাইম নাই। আপনি বাসায় শুয়ে থাকবেন, রেস্টে থাকবেন, যদি হঠাৎ কল আসে বের হতে হবে, বের হবেন। যদি মার্কেটে যায়, বেশিরভাগ মার্কেটে যায়, মার্কেটে নিয়ে আপনি নামাই দিবেন, আপনি গাড়িতে বসে থাকবেন, এতটুকুই।
মানে ডিউটির কোনো নির্দিষ্ট কোনো টাইম নেই যে এত ঘন্টা ডিউটি, এরকম কোনো সিস্টেম নাই।
না, ডিউটির কোনো নির্দিষ্ট টাইম নাই।
যখন ও আপনাকে কল দিবে তখন গাড়ি নিয়ে বেরোতে হবে।
জি জি, যখন কল দিবে তখনই বেরোতে হবে।
বাসার ডিউটি হচ্ছে যে এটা। তো মোটামুটি আপনি কি মানে বাসাতে আসছেন না অন্য জায়গায় বিষয় নিয়ে আসছেন, এখানে ট্রান্সফার হয়েছেন, কিরকম?
আমি মূলত বাসায় ড্রাইভিং বিষয় নিয়ে আসছি, কারণ কুয়েতে তো অনেক কড়াকড়ি, যে বিষয়ে আসি ওই বিষয়ে কাজ করি আলহামদুলিল্লাহ। বাইরে কাজ করাটা এখন মুশকিল।
ফ্রি বিষয়ে বাইরে কাজ করা খুবই মুশকিল। হ্যাঁ?
জি জি,
তো এখনো কি আগের বাসায় আছেন না বাসা টাসা চেঞ্জ করছেন?
ধরতে গেলে এখন মালিকের ড্রাইভার বেশি হওয়ার কারণে এখন অন্য বাসায় আমাকে ট্রান্সফার করছে, ওইখানে কাজ করতে হচ্ছে। আবার মালিকের প্রয়োজন হলে ওইখানে চলে যেতে হবে।
আর বাসাতে ডিউটি করা অনেকের কাছ থেকে অনেক কথা শুনি, খাওয়া থাকা একটু সমস্যা, এই বিষয়ে একটু বলেন, আপনি যেহেতু বাসা ডিউটি করেন।
না, বাসার ভিতরে থাকা কারণে কোনো সমস্যা নেই, থাকা ঠিক আছে, খাওয়া আলহামদুলিল্লাহ। কারণ অনেক সময় দেখা যায় বাসার থেকে ওরা খাবার দেয়, আর অনেক সময় দেখা যায় ওরা বাজার দিয়ে দেয় পাকানোর জন্য। দিয়ে দিলে একটু ভালো, ওদের খাওয়ার প্রথম প্রথম আসলে একটু কষ্ট হয়, পরবর্তীতে সবকিছু ঠিক হয়ে যায়।
মানে আপনার ওরা যদি বাজার সাজার করে দেয়, আপনার নিজে ফাঁক করে খান, এটা হলে ভালো হয়।
জি জি জি, অনেক বাসায় আছে, অনেক বাসায় নাই।
আচ্ছা আচ্ছা। তো বাসাত মানে ডিউটি করলে স্যালারি কিরকম পড়ে, নতুন অবস্থা কিরকম পড়ে, আর একটু পুরাতন হলে কিরকম পড়ে?
নতুন অবস্থায় আসলে যদি ওর লাইসেন্স না থাকে তাহলে ওর থেকে সর্বোচ্চ একদম সর্বনিম্ন ওর হবে 100 টাকা।
যদি লাইসেন্স না থাকে নতুন অবস্থা দেশ থেকে আসলে।
জি, জি।
আর সর্বোচ্চ?
আর যদি পুরাতন অবস্থা থাকে কুয়েতের লাইসেন্স হলো তাহলে ওর 130 টাকা, 140 টাকা, আস্তে আস্তে এরকম বাড়তে থাকবে।
আর অনেকে আসে নতুন, দেখা যায় বাসা জানে না, কিছু জানে না, রোড চিনে না, ওর বেতন কি সেম 100 টাকা হবে?
হ্যাঁ, ওর বেতনে 100 টাকা হবে, কারণ ওরাই শিখাবে ওকে সবকিছু।
এর বেশি হবে না।
আস্তে আস্তে সবকিছু শিখবে 2-3 মাস সর্বোচ্চ। যখন একটা মানুষ নতুন আসবে 6 মাস হবে, তখন মোটামুটি ও সবকিছু পারফেক্ট হয়ে যাবে।
আস্তে আস্তে তা পরবর্তী দিকে বেতন বাড়ার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, তারপর আস্তে আস্তে পরবর্তীতে বেতন যখন ও বাসা জানবে, রোডঘাট সবকিছু চিনবে, অটোমেটিকলি ওকে বাসা থেকে ওরা বেতনটা বাড়াই দিবে।
10 টাকা 20 টাকা করে আস্তে আস্তে বাড়াতে পারে।
হ্যাঁ, এরকম বাড়াই দিবে।
তো আপনারা যে বাসাতে থাকেন, আপনাদের এই যে খরচ, মানে দেশে যদি দেশে যান বিমান টিকিট এরকম গুলা, মানে চিকিৎসা খরচ কিছু আছে কিনা দেয় কিনা?
জি, জি। হ্যাঁ, হ্যাঁ, যখন আপনি বাসার থেকে আপনি ছুটিতে যাবেন সফরে, তখন আসা যাওয়ার আপনার টিকেটের টাকাটা তো ওরা দিবে, ওরাই টিকিট কেটে দিবে আপনাকে, সবকিছু দিবে। আর আপনি অসুস্থ হলে ওরাই সবকিছু, আপনি মেডিকেল যাবেন, মেডিকেলে একটা ব্যাংক কার্ড দিবে, ব্যাংক কার্ড আপনি মেডিকেলে 1 টাকা খরচ হয়, ওইখানে ডাক্তার দেখায়, ওষুধ পানি তো সব ফ্রি, ওরাই সবকিছু দিবে।
আচ্ছা, তাহলে আপ ডাউন টিকিট তারা আপনি যদি দেশে 2 মাস 3 মাস থাকেন কি স্যালারি দিবে 2-3 মাসের?
হ্যাঁ, না ওইটা দিবে না, ওইটা দিবে না।
ওইটা দিবে না, তাও শুধু আসা যাওয়ার টিকিটটা দিবে আপনাদেরকে।
জি, জি।
তো এমনি মোটামুটি আপনি যে কথাগুলো বলছেন এগুলো সব বাসায় কি একই সিস্টেম না এক এক বাসায় একই সিস্টেম?
সব বাসায় ধরতে গেলে একই।
হয়তো মালিকেরা একটু একটু এদিক সেদিক হয়, কেউ খাওয়া থাকা দিয়ে একটু সমস্যা, মানে আপনার স্যালারির দিক দিয়ে, ডিউটির দিক দিয়ে সব বাসায় কিন্তু সেম সেম এরকম।
হ্যাঁ, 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 19-20 হয়, ওইটা তো এখন কে কিরকম বলা যায় না। হ্যাঁ, হ্যাঁ, ওইরকমই।
আচ্ছা, তো নতুন যারা আসতে চায় কুয়েতে তাদের উদ্দেশ্যে, মানে যারা বিশেষ করে খাদেম ড্রাইভার আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
হুম, হুম।
যদি বলতে চান বলেন।
তারা যারা আসবে তারা একটু ড্রাইভিং বিষয়ে আসলে তারা একটু মানে ড্রাইভিংটা একটু ভালো করে শিখে আসলে ভালো হয়। কারণ এখানে আসলে ও ডানে বামে বললেও চলে গেলে ওর থেকে একটু সুবিধা হয়। আর বাসাটা প্রথম প্রথম আসলে একটু কষ্ট হয়, তারপর পরবর্তীতে বাসাটা শিখে ফেললে আর কষ্ট হয় না, এরকমই।
আর কুয়েতে তো এখন ড্রাইভিংদের গাড়ি চালানোর অবস্থা অনেক হার্ড করছে নিয়ম কানুন, ওইটা সম্বন্ধে কিছু বলার আছে?
জি, জি। হ্যাঁ, এখন গাড়ি এখন অনেক হার্ড করছে বলতে সিট বেল্ট, আপনার ক্যামেরা, এখন নতুন নিয়ম করছে ড্রাইভারের পাশে যে বসবে সেও সিট বেল্ট না বাঁধলে তার জন্য একটা ফাইন আছে, ড্রাইভারকে দিবে ফাইনটা। ড্রাইভারের উচিত পাশে যে বসবে তাকে সিট বেল্টটা লাগানো।
পাশাপাশি ফোন ইউজ করার ব্যাপারটা, ফোন ইউজ করার ব্যাপারটা।
হুম। আর বাসা বাড়িতে মোবাইল, গাড়িতে গাড়িতে মোবাইল তো চালানো নিষিদ্ধ একদম, এটা এখন আর কোনো সম্ভব না।
হুম হুম নিষিদ্ধ।
গাড়িতে এখন কয়েক হাত দূরে থাকলেও ক্যামেরাতে মোবাইল হাতে নিলেও ওইটা ফাইন উঠবে।
নতুন যে ক্যামেরাগুলো বসাইছে এগুলা।
জি, আর এখন সিগন্যাল অমান্য করলে এখন সিগন্যালও ফাইন আসবে।
আপনি মোটামুটি এখন বাসাতে ডিউটি কিরকম লাগতেছে আপনার কাছে? অনেকে তো অনেক রকমের কথা বলে, আপনারটা কিরকম?
প্রথম প্রথম খারাপ লাগে, যখন একটু 6 মাস চলে যায়, 1 বছর চলে যায়, তখন আস্তে আস্তে ও পরিবেশের সাথে খাপ খাইয়ে আস্তে আস্তে ওর থেকে একদম অভ্যাস হয়ে যায়, তখন আর তত খারাপ লাগে না।
প্রথম অবস্থা হয়তো একটু বাড়ার জন্য মন খারাপ হয়, সব কিছুর জন্য একটু মন খারাপ হয়, বাসা জানা না এরকম কিছু সমস্যা হয়
না, এগুলো তো অবশ্যই অবশ্যই খারাপ লাগবে, একটু ধৈর্য তো ধরতে হবে।
সব কিছুর। তো বাড়িতে কাকে মিস করতেছেন?
বাড়িতে তো পরিবারকে মিস করতেছি, বাবা মাকে।
সফরে যাওয়া হয়েছে এ পর্যন্ত?
সফরে একবার গেছিলাম, এই তো 2 বছর পর গেছিলাম, আবার আসছিলাম 24-এর রমজানে।
কত বছর পর? সামনে কি আবার যাওয়ার চিন্তাধারা আছে কিনা?
ইনশাআল্লাহ সামনে দেখি, যাওয়ার তো চিন্তা ভাবনা আছে।
আর <clears throat> এই যে কথাগুলো এতক্ষণ বলছেন, এগুলো সম্পূর্ণ কথা সত্য তো?
জি আলহামদুলিল্লাহ, এগুলো সম্পূর্ণ কথা। যে কোনো হাউস ড্রাইভার যে কোনো কারোর থেকে সাক্ষাৎকার নিলে বা জিজ্ঞেস করলে একই কথাই বলবে, একই সিস্টেম।
সব একই সিস্টেমের,
এখানে কোনো 19-20, কিছুটা 19-20 হতে পারে।
মানে এক এক মালিকের ক্ষেত্রে একই সিস্টেম অত হতেও পারে।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা 19-20 হতে পারে।
আচ্ছা যাই হোক, তো আপনার বাসা কোনটা? আপনার ডিউটি করেন কোনটা, বাসা কোনটা?
এই তো আমার বাসার সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে জুম করে, এই বিল্ডিংটা আমার বাসা।
এটি হচ্ছে আপনার বাসা।
জি জি,
আপনি এই যে আর গাড়ি কোনগুলো চালান, মানে ড্রাইভ করেন কোনগুলো? সামনে এগুলা, এই বড় বড় গাড়ি যেগুলো দেখার এগুলা ইউজ করে না, যখন মালিকে যখন মন চায় তখন ডাক দেয়, আপনি এগুলো নিয়ে যাইতে হয়।
এই তো সামনের, হ্যাঁ এগুলি গাড়ি তিন, হ্যাঁ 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 হ্যাঁ।
তো ঠিক আছে, আপনার এই ভিডিও থেকে কেউ যদি কিছু শিখতে পারে, কিছু জানতে পারে, কারো উপকার হয়, কি করতে হবে একটু বলে দেন।
কি যেগুলো বলছি সেগুলো একটু মনোযোগ দিয়ে শোনা, আর যদি কেউ হাউস ড্রাইভিং বিষয়ে আসতে চায় তাহলে এগুলোর কথাগুলোর উপর একটু ফোকাস করা এবং ড্রাইভিংটা ভালো করে শেখানো, এগুলোই।
তো ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য। আর আমরা এখন কোন জায়গা আছি, কোন জায়গা থেকে ভিডিওটা করতেছি?
জি, আমরা এখন আছি আব্দুল্লাহ মুবারক।
আব্দুল্লাহ আল মুবারক। এটা কুয়েত সিটি থেকে কত কিলোমিটার?
জি, এটা কুয়েত সিটির থেকে সর্বোচ্চ 25 কিলোমিটার।
25 কিলোমিটার দূরে।
হ্যাঁ,
তো দর্শক শুনতে পারছেন, আমরা কুয়েত সিটি থেকে 25 কিলোমিটার ভিতরে আব্দুল্লাহ আল মুবারক এখানে আসছি। এই ভাইয়ের যে কথাগুলো বলছেন অবশ্যই শুনতে পারছেন। তো আর কে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। তো ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।